তো যাই হোক, আমরা কিভাবে লোকেশন সিলেক্ট করব সেটা আমরা দেখলাম যে এখান থেকে আমরা চাইলে ইনক্লুড এক্সক্লুড এটাও করতে পারবো, আমরা চাইলে এখান থেকে করতে পারবো। এরপর আমরা কি করব, এই যে দেখেন এগ জেন্ডার এগুলো আমরা দেখব। এখন আমরা যে এগে যদি ক্লিক করি, এখানে এই যে এডিট অপশান আসবে, এডিটে যদি ক্লিক করি তো দেখেন আমরা যে প্রোডাক্টটা বেচবো সেই প্রোডাক্টটা 18 বছর থেকে অথবা আচ্ছা এখানে ধরেন 20 বছর থেকে শুরু করে 20 বছর, এখানে 20 বছর থেকে শুরু করে এই যে 65 প্লাস আছে যেটা, আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করে আমার প্রোডাক্টটা একটু নিচের দিকে ভিতর থেকে একটু টান দিব নিচে, তাহলে আমরা পাবো। অর্থাৎ এটা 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 যদি আমি এ ধরনের 58, এখানে 58 দিলাম, 20 থেকে 58 বছর বয়সে মানুষের কাছে আমি এটা বেচবো। তারপরে কি করবো, যে জেন্ডারে এখানে ক্লিক করে, জেন্ডারে ক্লিক করে এখানে আমরা এই প্রোডাক্টটা কার কাছে বেচবো, ছেলে না মেয়ের কাছে, নাকি ছেলে মেয়ে উভয়ের কাছে। যদি ছেলে হয় তাহলে এই যে ওমেন, যদি মেয়ে হয় তাহলে সরি ছেলে যদি হয় তাহলে ম্যান, আর যদি মেয়ে হয় তাহলে ওমেন, আর যদি ছেলে মেয়ে হয় তাহলে অল। তো যাই হোক, আমরা জেন্ডার এখানে যে সিলেক্ট করে নিব। এরপরে দেখেন এখন হচ্ছে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে ডিটেল টার্গেটিং, আমরা এখন ডিটেল টার্গেটিং করব। এই ডিটেল টার্গেটিংয়ে ক্লিক করে যে এডিটে ক্লিক করব, এডিটে ক্লিক করলে এই ডিটেল টার্গেটিংটা আমরা এই ব্রাউজারের মাধ্যমে করতে পারবো অথবা সার্চিং করেও আমরা এখান থেকে করতে পারবো। তো আমরা আগে ব্রাউজটা দেখব। এই যে ব্রাউজ এখানে ক্লিক করে আমাদের সামনে তিনটা অপশন আসবে, একটা হচ্ছে ডেমোগ্রাফি, ইন্টারেস্ট, বিহেভিয়ার। তো ডেমোগ্রাফি, ইন্টারেস্ট, বিহেভিয়ার এটা সম্পর্কে আপনারা জানেন, স্যারে আপনাদেরকে বুঝাইছি অনেক সুন্দর করে। তো আমি যদি ডেমোগ্রাফিতে ক্লিক করি, এটা হচ্ছে আমার হেডট ডেমোগ্রাফি। এরপরে এডুকেশন, এটা হচ্ছে আমার এডুকেশন এটা হচ্ছে আমার আইটেম, সরি। তো যাই হোক, আমরা এডুকেশন লেভেলে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে আমরা প্রোডাক্ট দেখতে পাবো, পিপল দেখতে পাবো যে আমরা কোন ধরনের মানুষের কাছে আমার এই প্রোডাক্টটা বেচবো। আমি কি কলেজ গার্ডের কাছে বেচবো, না doctor's degree high school and grad in college, আমরা কার কাছে বেচবো এই প্রোডাক্টটা। তো আমরা এখান থেকে এটা দেখতে পাবো। আপনারা এটা বেশি বেশি রিসার্চ করবেন, স্যারের ভিডিও দেখবেন। এখান থেকে সবগুলো আমরা এখান থেকে ক্লিক করে ক্লিক করে এখান থেকে আমরা বেছে বেছে নেব, এখান থেকে সার্চ করে সার্চ করে। এই যে ফিনান্সিয়াল, তারপর লাইভ ইভেন্ট, আমরা এইগুলোর থেকে আমরা বেছে বেছে নিলাম প্রোডাক্টটা কার কাছে বেচবো। তারপরে আমাদের কাজ হচ্ছে ইন্টারেস্ট। ইন্টারেস্টে যায় আমরা এই প্রোডাক্টটা কোন ধরনের বিজনেস ইয়ার কাছে আমরা এই প্রোডাক্টটা আমরা ইয়া করব, কোন ধরনের আমরা দোকানে বা শপে আমরা এই প্রোডাক্টটা সেল করব বা দেখাবো তাদেরকে, আমরা এখান থেকে এটা সিলেক্ট করতে পারবো। ইন্টারেস্ট মানে কোনটার প্রতি আমাদের বেশি ইন্টারেস্ট, সেই ইন্টারেস্টগুলো আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। তারপরে বিহেভিয়ার যাই আপনার এখান থেকে মোবাইল অ্যান্ড ডিভাইস ইউজার, আপনি কাকে কাকে দেখাবেন, কোন কোন ডিভাইসে কোন কোন ইয়াতে আপনি দেখাইবেন আপনার এই প্রোডাক্টটা, সেই এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো আপনারা এখানে এসে এই এখানে ব্রাউজে ক্লিক করে এই তিনটা সম্পর্কে আপনারা স্যারের ভিডিওটা ভালো ভালো করে দেখবেন, বেশি বেশি করে দেখবেন। তো আমি দেখাই দিলাম যে আপনারা কিভাবে পাবেন অপশানগুলো। তো এই যে অপশানগুলো এখানে পাওয়া যাবেন, ডেমোগ্রাফি, ইন্টারেস্ট, বিহেভিয়ার। ডেমোগ্রাফির কী কাজ, ইন্টারেস্টে কী কাজ, বিহেভিয়ার কী কাজ, এইগুলো আপনারা স্যারের ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা সঠিকভাবে কাজগুলো করতে পারবেন। আর এটা যখন আপনি পুরোপুরি শিখবেন তখন আপনি কোনো বাইরের লাইভ প্রজেক্টে কাজ করার যখন করবেন তখন আপনি পুরোপুরি বুঝতে পারবেন যে আপনি কোন ধরনের অডিয়েন্স, কোন ধরনের ডিভাইস, কোন ধরনের মানুষের কাছে আমরা এগুলা বেচতে পারবো, সিলেক্ট করে দিতে পারবো এখানে। এরপরে কি করবেন, এই যে ল্যাঙ্গুয়েজে ক্লিক করে আপনি এখানে যে দেশে কাজ করবেন সে দেশের আপনার ল্যাঙ্গুয়েজ দিয়ে দিবেন। এখানে আমি অল ইংলিশ এখানে দিয়ে দিলাম। আপনারা এইভাবে এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে পারবেন। এরপরে নিচের দিকে এসে দেখবেন প্লেসমেন্ট বলে একটা অপশান আছে।
এই যে দেখেন প্লেসমেন্ট, এই প্লেসমেন্টটা এসে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন এই যে অডিয়েন্স লেখা আছে, অডিয়েন্সে ক্লিক করলে দেখবেন এখানে ম্যানুয়াল প্লেসমেন্ট, এই ম্যানুয়াল প্লেসমেন্টে ক্লিক করবেন আপনারা। এই নিচে দেখবেন এখানে ম্যানুয়াল প্লেসমেন্ট আছে, এই ম্যানুয়াল প্লেসমেন্টে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অর্থাৎ এই প্লেসমেন্টটা হচ্ছে আপনার নিজে নিজে এটা আপনি এখান থেকে তৈরি করে নিতে পারবেন। আর ওটা অ্যাডভান্সিং যেটা লেখা আছে, অ্যাডভান্সিং প্লেসমেন্ট যেটা লেখা আছে, ওটা হচ্ছে আপনার ফেসবুক থেকে তৈরি করে দেওয়া। তো প্লেসমেন্টে এখানে ক্লিক করে এখানে এসে একটা অপশন দেখতে পাবেন ডিভাইস, এই ডিভাইস এখানে ক্লিক করবেন, করে ইজিতে ক্লিক করবেন, করে ড্রপডাউনে ক্লিক করবেন, করে দেখবেন যে আপনার এই ডেস্কটপ মোবাইল না কাতে আপনি দেখাবেন আপনার ডিভাইসটা। আপনার ডেস্কটপ অথবা মোবাইল দুটোর মধ্যে দেখাতে পারেন। তো আমার যেহেতু দুটো সিলেক্ট করা আছে, আমার এই প্রোডাক্টটা, এই অ্যাডটা আমি মোবাইল এবং ডেস্কটপে দেখাবো। আচ্ছা, এরপরে এখানে এসে দেখতে পাবেন যে প্ল্যাটফর্ম, সরি, এই যে প্ল্যাটফর্ম লেখা আছে, এই প্ল্যাটফর্মে দেখবেন এখানে যে এই যে ফেসবুকের একটা প্ল্যাটফর্ম, এটা হচ্ছে অডিয়েন্স নেটওয়ার্ক। তারপরে এখানে ইনস্টাগ্রাম, আমরা ইনস্টাগ্রামে নিব না, আমরা এই অ্যাডটা, আমরা আমার যোগাযোগটা ইনস্টাগ্রামে নিব না, আমরা এখানে এই ইনস্টাগ্রামটা তুলে দিব, এখান থেকে তুলে দিলাম। দেওয়ার পরে আচ্ছা একটু সময় নিচ্ছে, এটা তুলে দেওয়ার পরে দেখেন মেসেঞ্জার, এটা আমার ব্রা করে গেছে এখানে, মেসেঞ্জার এখানে আমার নিবে না, এটা সম্ভবত আবার ক্লিক করে গেছে এখানেই। তো আমরা যেহেতু এখানে অ্যাকশন বাটন আমরা সিলেক্ট করি নাই বা করব না, সেক্ষেত্রে আমরা এখানে কোনো মেসেঞ্জার আমরা এখানে দিতে পারবো না। দেখেন ব্রা করে রেখে দিয়েছে, এখানে টেক্সট দেওয়ার মতো এখানে অপশন দেয়নি, এখানে ব্রা করে রেখে দিছে। দেখেন উপকার ঘরটা টিক চিহ্ন দেওয়া যাবে, এটা টিক চিহ্ন দেওয়া যাবে না, ব্রা করে রেখে দিছে। তো এই যে দেখেন এখানে যে লেখা ইয়েগুলো টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নগুলোই হচ্ছে প্লেসমেন্ট। এগুলোতে আপনার এই টিক চিহ্নগুলো দেওয়া আছে, এগুলোতে আপনার অ্যাডটা দেখাবে ফেসবুকে। আশা করি বুঝতে পারছেন যে আমরা কিভাবে অডিয়েন্স সিলেক্ট করব, এজ সিলেক্ট করব, লোকেশন সিলেক্ট করব, জেন্ডার সিলেক্ট করব, ডিটেল টার্গেটিং কিভাবে করব ব্রাউজের মাধ্যমে, তারপরে আমরা প্লেসমেন্টে কীভাবে সিলেক্ট করব, এগুলো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা এই ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, ক্লিয়ার হয়ে যাবেন। এরপরে আর কোনো কাজ নেই এখানে।
এখানে আর কোনো কাজ নেই। এখানে আপনি দিতে পারবেন all mobile device, Android device, নাকি আপনি এখান থেকেও সিলেক্ট করতে পারবেন। তো এটা না দিলেও চলবে, যেহেতু আমরা এখানে সিলেক্ট করে দিয়েছি, এখানে না দিলেও চলবে। এখানে অল মোবাইল ডিভাইস এটা দেওয়াই আছে আমার, এখানে থাকবে। এরপরে আমরা কি করব, এই নেক্সট বাটনে ক্লিক করলে আমরা তৃতীয় নিয়ারে অর্থাৎ অ্যাডে আমরা চলে যাব, যেখানে আমরা যাই অ্যাড তৈরি করব সেখানে আমরা চলে আসব। দেখেন এখানে আমরা অ্যাড তৈরি করব। তো আমরা কিভাবে অ্যাড তৈরি করব, এটা আমরা এরপরে ভিডিওতে আমরা দেখব, পরে ক্লাসে দেখব। তো আপনারা এই পর্যন্ত এই ডিটেল টার্গেটিং আর লোকেশান এবং এক জেন্ডার আর প্লেসমেন্ট এগুলো আপনারা সিলেক্ট করে আমাকে হোমওয়ার্ক হিসেবে দেখাবেন। তারপরে আমরা দ্বিতীয় তৃতীয় নিয়ারে কিভাবে আসলাম এটাও দেখলাম যে নেক্সট বাটন ক্লিক করে চলে আসলাম। এখানে আমরা এসে যেগুলো কাজ করতে হয়, যেমন যে মিডিয়াতে আমরা একটা ছবি অ্যাড করব এখানে, তারপরে এখানে হ্যান্ডেল, প্রাইমারি টেক্সট, এই যে হ্যান্ডেল, ডেসক্রিপশান, এগুলো আমরা পরবর্তী এখানে দেখব। যে অ্যাকশন বাটন, মোবাইল অ্যাপ, এগুলো আমরা দেখব পরবর্তী ক্লাসে। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।